মিথ্যা মামলায় দিলি মহান মানুষ গুলুরে কত বড় সে যে মায়া নাই তার অন্তরে ঠিক মিথ্যা মামলায় দিলি মহান মানুষ গুলুরে কত বড় সে যে মায়া নাই তার অন্তরে আজ সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে আজ সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে কবে পাবো বাবু তোমার দেখা অপেক্ষা করছি শুধু ঢাকা দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া পালায়া চইলা গেলে ঢাকা গনভবনটা এখন ফাঁকা বুবুরে গনভবনটা এখন ফাঁকা ঠিক কি না দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া পালায়া চইলা গেলে ঢাকা গনভবনটা এখন ফাঁকা ও ডাইনি রে ও ডাইনি রে গণ ব ঘণ্টায়া কনসা কা ঠিক কেন বলো হাত উঠায় তক বিরুর অবস্থা মমতার বন্ধ নে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই জামা চরম নাই হেফাজত খেলাফত আমাদের নাই চরম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদা ভেদ নাইতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই জামা চরম নাই হেফাজত খেলাফত। আমাদের ভেদ নাই জামা চরম নাই হেফাজত খেলাফত আমাদের ভেদ নাই এই দল সেই দল কত দল দেখেছি দেখে দেখে করেছি সে এইবার দেখেছে আপামর জনতা ইসলামের হবে দে ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার চিনতে ওদের আর বাকি ঐক্য ছাড়া কোনো পথ নাই জামাত চর্ম নেই হেফাজত খেলাপথ আমাদের ভেদ ভেদ নাই জামাত চর্ম নেই হেফাজত খেলাপথ আমাদের ভেদ ভেদ নাই কতক্ষণ ঠিক না

আগুন গুন আলেমদের আলমদারে দেশে আগুন আলেমদের আলমদারে পালায়া চইলা গেলে ঢাকা গনভ এখন কনফাকা ও দাইনি রে ও দায়নি রে এখন কনফাকা ষোলো বছর জুলুম অলি নারী নাম Thank <laughs> you. ষোলো বছর যে জুলুম করলো নির্যাতন করলো অত্যাচারের মাত্রা বাড়াইয়া দিল মানুষের মানুষও মনে করল না ওলা মাই কেন দুইরা দুইরা জেলের মধ্যে বারবার ধরে নিজের মতো করে আইন বানায় নিজের মুনাসিব মতো হলে বিচার করে মেলে বিচার করে না ওলামাই কেরামদেরকে এত পরিমাণে জ্বালাইয়া জনতারে যে জ্বালাইল ও অত বাঁচার জন্য একজন উকিল ধরছিল ওই উকিলের তো খবর নাই উকিল মুস্কি মুস্কি হাসে আর মনে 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 কয় আমিও তো জানি ওর মতো যা জালেম বাংলাদেশে আর একটাও জন্মায় নাই অত ছিল জালেম অনেক বড় অত্যাচারী মানুষের উপর জনামকর নেওয়ালা আল্লাহ কয় আমি আল্লাহ যখন ধরি তখন উকিলেরাও তার পক্ষে কাজ করতে नाराज হয়ে যায় ঠিক কিনা ওয়ামাকরু মা বলেন বান্দা তুই চক্রান্ত করেছ আমি আল্লাহ পরিকল্পনা করেছি আমি রবের এমন পরিকল্পনা ওই রবের পরিকল্পনা সাথে বান্দা তুই বান্দারা চক্রান্ত করতে পারে আল্লাহ করে পরিকল্পনা খৈরুল মা কিরিন হলেন আমার আল্লাহ আল্লাহ হলেন সমস্ত পট পরিকল্পনা কারিয়ার চক্রান্তকারীদের চপেটা গাত করে আমার আল্লাহ দুনিয়ার মানুষগুলো চক্রান্ত করতে পারে কিন্তু আল্লাহর সাথে জীবনেও কোনো দিন কেউ পেরে উঠবে না ঠিক না এখন যে আমার আল্লাহ ধরলো আল্লামা আমার সাইদি রহমতুল্লাহ আলহির বেলায় যখন ওনার বেলায় রায় হয়ে গেল ওনারে মারা হবে সারা দেশের মানুষেরা পাগলের মতো হয়ে গেল এটা কৃষক চোখের পানি পালে কান্না করলো এটা রিক্সা চালক চোখের পানি পালে কান্না করলো এটা সিএনজির ড্রাইভার ও সাইদ হিসাবের জন্য কান্নার আওয়াজ শুধু তাই বাবা এই এলাকার কত মানুষ দেখবেন দেখছেন আপনারা সাইদ হিসাবের রায় আসার পরে তার সব দুই রাখার পরে নফল নামাজ আদায় করলো এমনকি অনেকে দুই তিন দিন রোজাও রাখলো একশো সত্তর জন ওনার শোনার পরে ময়দানের মধ্যে নাই মাওরারা মারাও গেল শুধু তাই বাবা সাইয়েদি সাহেবের কথা শোনার পরেই মানুষগুলো পাগলের মতো হয়ে গেল এখন যে জালেমের বেলায় দায় আসলো একটারেও তো হরিকেন দিয়ার রাস্তায় পাওয়া যায় না ঠিক কিনা বলো আল্লাহর ধরা বড় ধরা আল্লাহ যখন ধরে পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না चिल्ला কাও ঠিক কিনা আল্লাহ যখন পরিকল্পনা করে পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না এরা ট্রাই করে ফেরাউন ট্রাই করেছিল নমরু ট্রাই করেছিল দমানোর জন্য ইব্রাহিম নবীকে মুসা আলি ইসাল্লামকে দমানোর জন্য চেষ্টা করেছিল ফেরাউন নবীজিকে দমানোর জন্য চেষ্টা করেছিল আবু জাহাল ওতবা সাহেবা ওয়ালিদিবনে মুগিরা এরা বহু চেষ্টা করেছিল কিন্তু এদের সমস্ত চেষ্টা সব ধুলোয় মিশে গেছে এদের চক্রান্ত ধুলোয় মিশে গেছে বর্তমানেও যারা ওলে আমায় কালামকে বারবার হেনস্থা করতে চায় অপমান করতে চায় আল্লাহ এদেরকে ধুলায় মিশিয়ে দিয়েছে সুপ্রিম পাওয়ারের মালিককে আর জোরে বলেন কে এতে কোনো সন্দেহ আছে সন্দেহ নাই যে আদালতে হির অপরাধ মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন ওই আদালতে আবার আপনার বিচার হবে আল্লাহ খেতের চাকা খেতি ভাঙে আইলে তুলে ভাঙ্গে না কথা এখন ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন আল্লাহ খেতের চাকা খেতি ভাঙে আইলে তোলে ভাঙ্গে না এটা মুরব্বিরা কয়াতি আপনার যেমন করমু কথা বলে যেমন কর্ম মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলো রে মহান মানুষগুলো কত বড় ডাইনি মিথ্যা মামলায় তাকে ফাঁসি দিয়েছে আল্লাহ কয় তোরে ধরছি এরপর ওই জায়গায় তোর আদালতও আছে ফাঁসির দড়িও আছে খালি বাকি তুমি আসতে দেরি বাংলাদেশের মানুষ রায় কার্যকর করতে দেরি করবে না হ্যাঁ আসবো না ইন্টারপুলের সাহায্যে আনা হবে থেকে না জালেমরা তো এভাবেই পরাস্ত হয় জালেম তো এভাবেই পরাস্ত হয় পৃথিবীতে যারা জুলুম করে নির্যাতন করে এভাবেই পরাস্ত হয় আপনারা ডাক করেছেন কষ্ট পেয়েছেন মৃত্যু পর্যন্ত জালেমের বিরুদ্ধে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ আল্লাহ ওই জালেম যে কোনো দলের হোক জীবনে কোনো দিন জালেম কোনো মুসলিমের বন্ধু হতে পারে না আমরা জালেমের পক্ষে না মজলুমের পক্ষে মৃত্যু পর্যন্ত থাকতে পারবেন তো ইনশাআল্লাহ নাকি টাকা পয়া বিক্রি হয়ে যাবেন এটা করা যাবে না এটা করা যাবে না এটা করা যাবে না বিক্রি হবেন না আপনার ইমান আছে আপনার ইসলাম আছে আপনার কিতাব আছে আপনি তো আপনি তো এমন ধর্মের না যে ধর্মের করে নাই আপনার ধর্মের তো আর এস আছে খুতিয়ান আছে এটা তো এটা তো মজবু এর তো বড় মজবু শুরু হয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানব আদম নবী থেকে বরং শোভা আনন্দ পৃথিবীর ইতিহাসে কোন ধর্ম ছিল না ওই সময় ছিল শুধু আদম নবীর ধর্ম আর ওই ধর্মের নাম কি তাহলে আম্ব ধর্মের দাম আছে না নাই ওই ধর্মের মানুষ হয়ে যখন যেটা মন চায় চা খাইলেই অন্য দলে যাবো এটা হবে না আমি যেই দলে আছি ওই ধরে আমি ইসতেকামাত থাকবো মৃত্যু পর্যন্ত থাকবো তবে যে জুলুম করবে তার পক্ষে নয় যে অত্যাচারিত হবে আমরা তার পক্ষে